আমাদের বিয়ের এই দশটা বছর চলে। আমরা সম্পর্ক করেছি আরও পাঁচ বছর, এই মোট পনেরো বছর। দুজন দুজনকে চিনি এবং বোঝি। আমি দেখতে তেমন একটা সুন্দর না, কিন্তু আমার জামাই দেখতে মাশাআল্লাহ যেমনি হ্যান্ডসাম, লম্বা, হাইট, ফিগার, সব দিক থেকে সে অনেক সুন্দর। আমাদের সংসারে কোনো কিছুর অভাব ছিল না, শুধু একটা অভাব ছিল একটা সন্তানের। আমার মেরুদণ্ডের সমস্যা আছে, আমি তেমন কোনো ভারী কাজ করতে পারি না, বেশি প্রেশার নিতে পারি না। কোনোটা ভারী কাজ করলে আমার মেরুদণ্ডে অনেক কষ্ট হয়, উঠতে বসতে, হ্যাঁ, সব বিষয়ে আমার মেরুদণ্ডের সমস্যার জন্য অনেক কষ্ট সহ্য করতে হয়। এটা নিয়েও আমার জামাইয়ের কোনো অভিযোগ ছিল না। সে অফিস থেকে বাসায় এসে আমার যাবতীয় কাজগুলো করে দিত, কারণ সে একটা পারিশ্রমিক লোক, একজন সৎ লোক, একটা ভালো লোক। আমার যে কোনো জায়গায় সে যা পড়ে থাকতো সে অফিস থেকে এসে সব কাজগুলো করে যেত, যাতে আমার কষ্ট না হয়। একদিন প্রচণ্ড পরিমাণ মেরুদণ্ডে ব্যথা করে, আমি শুয়েছিলাম, হঠাৎ আমার একটা ফোন আসে যে আমার শাশুড়ি অনেক অসুস্থ। আমার জামাই সে বলে আমি দেখতে যাব, আমি বলে আমিও যাব। সে বলে তোমার মেরুদণ্ডের সমস্যা না, তোমার দেখতে যাওয়ার দরকার নেই, আমি একাই দেখে আসি। আমি বললাম না, চলো দুজনেই যাই, কোনো সমস্যা হবে না। তারপর আমি এসে যাই, যেয়ে দেখি বাড়ি ভর্তি মানুষ। আমার শাশুড়ির পাশে আমার ননদ বসা, আমার ভাসুর বসা, আমার ভাসুরের বউ বসা। তারপর আমার দেখে আমার মনে হচ্ছিল না যে আমার শাশুড়ি অতটা অসুস্থ। তারপর শাশুড়ি আমার হাজবেন্ডকে দেখে অঝরে কান্না করতেছিল আর আর তাকে পাশে নিয়ে বসাচ্ছিল। কান্না থামানোর পর আমার শাশুড়ি বলতেছে, বাবারে আমি কি কোনোদিন নাতিপুতির মুখ দেখতে পারবো না? আমার শাশুড়ি জামাই হেসে বলল, এই জন্য তুমি অসুস্থ, আমাদের ডাকছো? হ্যাঁ, কেন দেখতে পারবা না, যখন আল্লাহ চাইবে তখন ঠিকই দেখতে পারবা। আর আমরা তো বেশ ভালোই আছি, ডাক্তার দেখাচ্ছি, ভালো ভালো ডাক্তার দেখাচ্ছি, ইনশাল্লাহ আল্লাহ যদি চায় হয়ে যাবে। সে বলে যদি রাগান্বিত স্বরে বলতেছে, যদি হয়েই যেত তাহলে এতদিনই হতো, এই বড়িতে আর কোনো কাজ হবে না। এখন আমি একটা সুন্দর একটা মেয়ে দেখেছি, গ্রামে একটা ভালো মেয়ে, আমি সেখানে তোকে বিয়ে করাবো। আমার শাশুড়ি এই কথাটা শুনে আমি আমার উপর মাথার আকাশ ভেঙে পড়লো। আমি আমার বাকরুদ্ধ হয়ে গেছিলাম, আমি কি বলবো। তারপর আমার স্বামী আমার হাতটা ধরে টেনে বাইরে নিয়ে আসে আর বলে, যখন আল্লাহ চাইবে তখনই হবে, তুমি মন খারাপ করো না। তখন আমার শাশুড়ি পিছন থেকে ডেকে বলতেছে যে আজ থেকে সবাই মনে রাখো, আমি এই বাসার এক গ্লাস পানিও খাবো না। অনেক ঝই ঝাপটার পর আমার রাত্রে বাসায় ফিরে আসি। আমি সারা রাত কান্না করার পর সে আমাকে বলতেছে, তুমি এত কান্না করো না, আমি এমন কিছুই করব না, তুমি টেনশন ফ্রি থাকো, আমরা তো বেশ ভালোই আছি। তার কথাটা শুনে আমার অনেক ভালো লাগলো, আমি কিছুটা শান্ত হলাম। তারপর আমার স্বামী অফিসে চলে যায়। এরপর আমার শাশুড়ি আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে, বাবা দেখো, একটা বংশে যদি সন্তান না থাকে তাহলে ওই বংশটা নির্বংশ হয়ে যায়। আমার ছেলে বাইরে নামে অনেক কথা হতে হয় যে ওর বাচ্চা হয় না, ও বাবা হতে পারবে না, তার থেকে তুমি আমার ছেলেকে একটা বিয়ে করার অনুমতি দাও, ও আরেকটা বিয়ে করবে, নাহলে তুমি আমার ছেলের জীবন থেকে সরে যাও, আমি এভাবে আর দেখতে পারছি না। আমি তখন বললাম আমরা বেশ ভালোই আছি, আমি আমার স্বামীকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারবো না, আর আমার স্বামীও কোনোদিনও বিয়ে করবে না। তারপর থেকে আমার শাশুড়ির সাথে আমার কোনো কথা হয়নি। মাঝখানে চার পাঁচ দিন পর শুনলাম আমার শাশুড়ির অবস্থা খুবই খারাপ, সে মেডিকেলে ভর্তি। তারপর আমার জামাই বলতেছে তুমি গেলে চলো, আমি চলে যাই। যেয়ে দেখি তার অবস্থা সত্যি অনেক খারাপ। তারপর শুনি যে সে চার দিন পর্যন্ত না খেয়েছিল।
হ্যাঁ, যে তার সে নাতিপুতির মুখ দেখেনি এই জন্য। আর আমার শ্বশুর না খেয়েছিল, কিন্তু মুরব্বী মানুষ দেখে আমার শাশুড়ি বেশি অসুস্থ হয়ে পড়ে। তারপর আমার ননদ ভাসুরেরা বলতেছে যে তোর বউয়ের জন্য আজকে আমার মা বাপকে আমরা হারাতে বসেছি। হ্যাঁ, সে চায় একটা নাতিপুতির মুখ দেখার জন্য তোর একটা বিয়ে করাতে, তাহলে তুই কেন এমন করছিস? তারপর হসপিটাল বসে আবার ঝামেলা ভোগ করলো। করার পরে আমাকে নিয়ে সে বাসায় চলে আসলো। রাতে বাসায় এসে সে আমার সাথে কথা বলে না, অনেকক্ষণ কান্না করতেছিল। কান্না করে বলতেছে, লিমা, আমি এই কাজটা কখনোই করতে চাইনি, আমার এরকম একটা দিন জীবনে আসবে সেটা আমি কোনোদিনও ভাবিনি। হয়তো আমার বাবা মার জন্য আমার এই কাজটা করতে হবে, কিন্তু আমি তোমাকে অনেক ভালোবাসি বলে সে অনেক পরিমাণ কান্না করতেছিল। এই কথাটা শোনার পর আমি চেঁচামেচি করে সব এক জায়গায় করে ফেলি, এমনকি আমার বাবা বাড়ির মানুষ সবাইকে আমি নিয়ে আসি, ফোন দিয়ে আসতে বলি। তারপর আমি কান্না করতেছিলাম। তারপর সবাই আসলে দোষটা তো দিন শেষে আমার, আমি একটা বাচ্চা দিতে পারিনি। তারপর আমার বাবা বাড়ি আমি চলে আসার পর এখন শুনি আমার জামাই একটা বিয়ে করেছে। আর যেদিন সে বিয়ে করে নতুন বউকে ঘরে নিয়ে এসেছে, সেদিনই সে আমার বাসায় চলে আসে। এসে আমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করে, কারণ সে নতুন বউয়ের কাছে থাকতে পারবে না। তারপর আমার স্বামী সেই থেকে সপ্তাহে পাঁচ দিন আমার কাছেই থাকে আর দুই দিন নতুন বউয়ের কাছে যায়। আর প্রতিদিন দুপুরবেলা সে আমার বাসায় আমার কাছে ভাত খায়। তারপর হঠাৎ একদিন আমার শাশুড়ি বলে যে নতুন বউয়ের তো বাচ্চা হবে, আর কয়েকদিন পরে ডেলিভারি। শাশুড়ির এই কথাটা শুনে আমি আমার স্বামীর দিকে তাকিয়ে রয়েছিলাম। তারপর সে আমাকে বলে, আমি তোমার কাছে বলি না, কারণ তুমি অনেক কষ্ট পাবা, অনেক কান্না করবা। তারপর দেখি আমি নিজেকে আর নিজের ভিতরে পৃথিবীতে নাই। তারপর তাদের বাচ্চা আসার পর সে কয়দিন পর থেকে আমার বাসায় যে মানুষটাকে সপ্তাহে পাঁচ দিন আসতো, সে এখন সপ্তাহে দুই দিন আসে। কেমন যেন এটা অন্যরকমের হয়ে গেছে। তারপর শুনি আমার নতুন বউয়ের বাচ্চা ডেলিভারি হবে। সেখানে আমি ছুটে চলে গেলাম। যেয়ে দেখি বাচ্চা হয়েছে, একটা ছেলে সন্তান হয়েছে। আমার স্বামী আনন্দে কী পরিমাণে কান্না করতেছিল, আর আমার শাশুড়ি সবাইকে মিষ্টি দিচ্ছিল। তখন আমার এতটা কষ্ট লাগছে যে আমার দশ বছরের সংসার নিমেষেই শেষ। আমি আমার স্বামীকে বাচ্চা দিলে সে আজকে আমার ঘরে আরও বেশি খুশি থাকতো, অথচ সে বাচ্চার জন্য আজকে সে কতটা হাসি খুশি। এর এর জীবন আসলে একটা বাবা হওয়ার আনন্দটাই অনেক, তাই না? কেন পারলাম না? তারপর আমি বাসায় চলে আসি। ঠিক তার পনেরো দিনের মাথায় আমি শুনতে পাই নতুন ছেলে আকিকা হয়েছে, অথচ আমি জানিই না এই বিষয়ে কিছু। তারপর আমার জামাই আমার কাছে অনেক দিন হয় আসে না। পনেরো দিন পর সে হঠাৎ করে আমাদের বাসায় আসে। এখন সে আমার সাথে যোগাযোগ কমিয়ে দিয়েছে, কথা বলা কমিয়ে দিয়েছে, আমাদের বাসায় আসা ঠিকমতো বন্ধ করে দিয়েছে। সে এখন ওই বাসায় থাকে। বলে যে আমার বাচ্চার যত্ন নিতে হয়, নতুন বউয়ের যত্ন নিতে হয়, সে একটু অসুস্থ, বাবা মা ঠিকমতো আসতে দেয় না আমাকে। তারপর আমি তাকে বললাম যে তুমি আমার কাছে এভাবে আসো না, আমাকে কি তুমি রাখবা? বলে দেখো ছোট বাবু ছাড়া আমি থাকতে পারি না, আমার এখন কিছু করার নাই। তারপর আমার শাশুড়ি একদিন হঠাৎ করে ফোন দিয়ে বলে, দেখো ওর একটা সংসার হয়েছে কত সুন্দর, তুমি তার থেকে ওদের জীবন থেকেও বা কী করবা, এক একটা মানুষ ওদের জীবন থেকে চলে যাও, ও ওর ফ্যামিলি নিয়ে খুব সুখে শান্তিতে ভাবে থাকুক, তুমি তো একা আছো, তোমার তো আর বাচ্চা নাই যে তোমার যেতে কষ্ট হবে, আমি তোমাকে ওইভাবে বলতেছি না। তারপর আর নিজেকে ওইভাবে না করে আমি তাদের মাঝখান থেকে সরে আসলাম, কারণ দেখলাম যে আমাকে এখানে এখন অবহেলা হচ্ছে। আজকে একটা সন্তানের জন্য নিজের ভালোবাসাকে বিসর্জন দিলাম, নিজের সাজানো সুখের সংসারটাকে বিসর্জন দিলাম। আসলে একটা বাচ্চা না হলে কি একটা উম মানুষকে রাখা যায় না। একটা বাচ্চাই একটা বিবাহিত জীবনে সবকিছু। এই সমাজ কেন এটা মনে করে যে না, বাচ্চা না থাকলে তাদের একটা সম্পর্কটা ভেঙে যাবে। একটা ভালো একটা সম্পর্ক সেখানে থাকবে না শুধু একটা বাচ্চার জন্য। আমি চাই যে আল্লাহ যাতে সন্তান না দেখে, তাদের ঘরে সন্তান নেই, আল্লাহ যেন সবাইকে একটা করে সন্তান দেয়। তাহলে আমার মতো আর কোনো মেয়ের কষ্ট পেতে হবে না।